আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। কুড়মির কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে নয়। ঘাম মুছা ধন একদম। এটা কোনো পার্টির দালালি করা নয়, নিজেদের একদম পরিশ্রমের টাকা।
দালালির পয়সা নিই না।
আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। কুড়মির কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে নয়। ঘাম মুছা ধন একদম।
মাথার ঘাম।
এটা কোনো পার্টির দালালি করা নয়, নিজেদের একদম পরিশ্রমের টাকা।
দালালির পয়সা নিই না।
আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। কুড়মির কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে নয়। ঘাম মুছা ধন একদম।
মাথার ঘাম।
এটা কোনো পার্টির দালালি করা নয়, নিজেদের একদম পরিশ্রমের টাকা।
দালালির পয়সা নিই না।
আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। কুড়মির কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে নয়। ঘাম মুছা ধন একদম।
মাথার ঘাম।
এটা কোনো পার্টির দালালি করা নয়, নিজেদের একদম পরিশ্রমের টাকা।
দালালির পয়সা নিই না।
আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। কুড়মির কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে নয়। ঘাম মুছা ধন একদম।